নমস্কার বন্ধুরা, তো আজকে আমি রান্না করব এই যে শাকটা দেখতেছেন, এটাকে আমরা ক্যালা কচু শাক বলি। এই ক্যালা কচু শাকের টক রান্না করব। এই শাকটা অনেকভাবেই আমরা খাই, অনেকভাবেই খাওয়া যায়, ঝোল খাওয়া যায়, মাখা খাওয়া যায়, ভর্তা, ভাজা সব কিছুই খাওয়া যায়। তো আজকে আমি টক রান্না করব। সম্পূর্ণ পাতাটা এরকম হয় দেখতে। আমি ডালগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি, ডাঁটাগুলো আর পাতাগুলো মাছ দিয়ে ছিঁড়ে ভালোভাবে সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। আর এর সঙ্গে আমি দেব একটা মিডিয়াম সাইজের আলু আর একটা হচ্ছে পটল ছোট করে কেটে নিয়েছি। আর মশলার মধ্যে শুধু জিরা, শুকনো লঙ্কা আর সর্ষে বাটা, আর কোনো মশলাই দেব না, পেঁয়াজ রসুন কিচ্ছু না। এটা কম তেল মশলায় রান্না হবে টকটা। এখন গরমকাল, গরমে এই টকটা অনেক সুন্দর লাগে খাইতে, পেট শরীর মন সব কিছুই ঠান্ডা করে। তো আমরা মাঝে মাঝেই রান্না করে খাই। তার জন্য এখানে কড়াইয়ে তেল দিয়ে আমগুলো একটু হালকা করে ভেজে নেব। এখানে একটা আম কেটে ধুয়ে নিয়েছিলাম আমি। তো লবণ হলুদ দিয়ে, সামান্য একটু লবণ হলুদ দিয়ে আমটা ভালোভাবে ভেজে নেব। আমটা ভাজতেই সিদ্ধ হয়ে যাবে। আমটা আপনারা চাইলে কাঁচাও দিতে পারেন, সমস্যা নেই। তো ভেজে দিলে স্বাদটা একটু ভালো হয়। তো আমটা আমার ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। দেখুন বন্ধুরা, আমি কিন্তু ওই তেলেই আলু আর পটলটা দিয়ে দিলাম, আর কোনো তেল দেব না, অল্প তেলে এটা রান্না হবে। তো আমি আলু পটলগুলো দিয়ে পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে সুন্দরভাবে একটু নাড়াচাড়া করে এটাকে ভেজে নেব লাল লাল করে। এই দেখুন আমার ভাজা হয়ে গেছে, এই মিনিট তিনেক নাড়াচাড়া করলেই হয়ে যাবে। এরপর আমি যে শাকগুলো ধুয়ে রেখেছি, ক্যালা কচু শাক, ওটা দিয়ে দেব। ওটা দিয়েও সুন্দরভাবে নাড়াচাড়া করে নেব যতক্ষণ না শাকটা মজে আসতেছে ততক্ষণ। আপনারা চাইলে ডাঁটাগুলোকেও বাদও দিতে পারেন, সমস্যা নেই। তো আমাদের ডাঁটাগুলো খাইতে অনেক সুন্দর লাগে, তাই ডাঁটাগুলো নেওয়া হয়েছে। তো এখন এই যে আমার শাকটা মজে এসেছে, এটাকে আমি সুন্দরভাবে আর একটু নাড়াচাড়া করে পরিমাণ মতো এখানে জল দিয়ে দেব। আপনারা যেমন ঝোল খাবেন, মানে যদি ভারী করে রান্না করতে চান বা পাতলা করতে চান সেই হিসাবে জলটা দিয়ে দেবেন। আমি একটু পাতলা করে রান্না করব। তো এখন জলটা দিয়ে আমি ঢাকা দিয়ে দিয়েছি, ঢাকাটা তুলে নিলাম। আমার শাক, আলু, পটল সব কিছু সিদ্ধ হয়ে গেছে। আমি হাত দিয়ে একটা টেস্ট করে দেখব। দেখুন বন্ধুরা, সিদ্ধ হয়ে গেছে ডাঁটাটা, তার মানে আমার শাকটাও সিদ্ধ হয়ে গেছে। তখন এই অবস্থায় আমি যে সরিষাটা বেটে রেখেছি সেই সরিষা বাটাটা দিয়ে দেব, আর আমটা যে ভেজে রেখেছি সেটাও দিয়ে দেব।
তো সরিষা বাটাটা দিয়ে অল্প একটু নাড়াচাড়া করে ভেজে রাখা আমটা দিয়ে বেশি নাড়াচাড়া করব না, কেননা আমটা আমার ভাজতেই সিদ্ধ হয়ে গেছে। তো না হলে এগুলো মানে সিদ্ধ হয়ে গেছে তো ভেঙে ভেঙে যাবে। তাই অল্প আলতোভাবে সুন্দরভাবে নেড়ে এটাকে সম্বরা করে নেব। আপনারা চাইলে সম্বরা নাও করতে পারেন, এই অবস্থাও খাইতে পারেন, সমস্যা নাই। তবে সম্বরা করলে স্বাদটা একটু বেড়ে যায়। তো আমি যে নামিয়ে নিলাম। তারপর ওই কড়াইয়ে সামান্য একটু তেল দিয়ে তেল মশলা আর দুইটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো। আপনারা চাইলে তেল মশলাটাও বাদ দিতে পারেন, সমস্যা নেই। তো আমার এটা ভাজা হয়ে গেছে। এখন আমি তরকারিটা এখানে দিয়ে দেবো। দেখুন, দিয়ে দিলাম। তো এখন আমার তরকারিটা একদম রেডি। এই অবস্থায় একটু ফুটে আসলেই আমি তরকারিটা নামিয়ে নেব। আপনারা চাইলে ঝোল বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, সেই হিসাবে জল দিয়ে দিলেই হবে। তারপর আপনারা চাইলে সম্বরা ছাড়াও এটা খাইতে পারেন। আর এই রান্নাটা কিন্তু একদম নিরামিষ হলো, আর আমিষ করেও করতে পারেন, সমস্যা নেই, পেঁয়াজ রসুনও দেওয়া যেতে পারে। তো যেহেতু এটা কম তেল মশলার রান্না, তাই আমি এখানে কোনো রকমের কোনো পেঁয়াজ রসুন এগুলো দেই নেই। তো এই দেখুন আমার তরকারিটা ঠান্ডা আর কি গরমের দিন আর কি এটা খুব সুন্দর লাগে ভাতের সঙ্গে খাইতে, এমনিতেও খাইতে অনেক সুন্দর লাগে, শরীর ঠান্ডা হয়, স্বাস্থ্যের জন্য খুব উপকারী। তো এই যে আমি খেয়েও দেখাচ্ছি। আজকে তো খুব সুন্দর আমাদের বাড়ির খাওয়া দাওয়া হয়েছে, সবাই এটা খুব পছন্দ করে। আমরা মাঝে সাঝেই রান্না করে খাই। তো আপনারাও বাসায় ট্রাই করবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।